হাতে বল, পায়ে বল, মাথায় বল, এর নাম ফুটবল। হ্যাঁ প্রিয় দর্শক, বলছিলাম বাংলার খেলার রাজা ফুটবলের কথা। তো এই যে হাজার হাজার দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবাই ফুটবল প্রেমী। আমার এলাকায় এত বড় খেলা হচ্ছে আর হেডও আমি ভিডিও করবো না তাই কি হয় কন? তাও আবার এত মানুষ এসে খেলা দেখতে লেগে। এই যে ফুটবল খেলা হচ্ছে, এটা হলো আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া ছয়বাড়িয়া স্কুল মাঠে। খেলার এক প্রান্তে খেলছেন বগুড়া এবং অন্য প্রান্তে খেলছেন নওগাঁ জেলা। এই দুই দলের মধ্যে নাকি চলছে টান টান উত্তেজনা আর সেই রকম খেলা। এটি আমি ফাঁকে থেকে শুনতেছি, কারণ আসি হলে পিছনে পাইনি জায়গা। এই জন্যই চড়াই ভিতর থেকে ড্রোনটা উড়ায় শুধু দর্শক করে দেখা যাচ্ছে, কারণ খেলা দেখতে ললি পরে ফুটবল যায় ড্রোনের সাথে লাগবে পরে, যেহেতু আমি ড্রোনটা চোখে দেখতেছি না। তো যাই হোক দর্শক, খেলার মাঠে ভাষ্য করার কথা হই না মনে করেন যে আমারও ভাষ্য করার মতো কথা হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করেন না।
তো ঘটনা হলো দুপুর পরে কামে বাইরে হচ্ছি, তো বাইরে হওয়ার পরে রাস্তায় দেখি ভ্যান ভর্তি ভর্তি লোকজন কোনে জানি যাইতেছে। তো একজন জিজ্ঞাসা কে রে সব কোনে রওনা দিছে, পরে কইছে ছয়বাড়িয়া স্কুল মাঠে নাই বিশাল ফুটবল খেলা হেঁকে সব যাইতেছে। তো আমি ভাবলাম তাহলে তো মনে হয় বিশাল খেলা হবে, কারণ এত লোকজন যাইতেছে। তো আমিও কাম টাম ফালারিয়া চলে আইলাম। তো আসিয়া দেখি যে খেলা মেলা আরম্ভ হয়ে গেছে। তো যাই গিয়া চারিপাশে একবারে ঘুরতে ঘুরতে পাটা ব্যথা হয়ে গেল, কিন্তু একটু জায়গাও খোঁজ পাইলাম না যে খেলাটা দেখবো। মোর ছাদের উপর দিয়ে মনে করেন যে লোকজন দিয়ে ভরা, একটু পিঁপড়ে ঢোকার জায়গা নাই, এত পরিমাণ দর্শক হয়েছে। আমি তো মনে করেন যে খাটো মানুষ, পিছন থেকে উপরে দেখতে পারি না। তো অবশেষে ড্রোনটা উঠা দিয়ে একটুখানি খেলাও দেখলাম, হাতে একটু দর্শক করেও ভিডিও হয়ে আপনার সাথে শেয়ার করলাম। যেহেতু আমি পিছন থেকে কিছু দেখতে পারতেছি না, আসলে খেলার যদি মাঝ মাঠে যদি আমি ড্রোন রাখি তাহলে তো মনে হয় ফুটবলের শট লেগেছে ইতে পড়ে যাবিনি। তো তার জন্য আর খেলামেলা দেখাইলাম না, শুধু আপনাদের দর্শকই দেখাচ্ছি, বুঝছেন না। খেলামেলা আর দেখাবার পাইলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর পরবর্তী অবশ্য ফাইনাল খেলা আছে, আজকে ছিল হলো সেমিফাইনাল খেলা, আর পরবর্তীতে আসতে পারবো না জানি না। তো আজকে আসছিলাম, তো আজকে আপনাদের আপাতত শেয়ার করলাম, বুঝছেন।
কি পরিমাণ দর্শক এই মাঠে হয়েছে তা হয়তো ভিডিওর মাধ্যমে দেখতে পাইলেন আর কি। তো যাই হোক, যতটুকু পাইলাম আর কি আপনাদের দেখাইলাম। যেহেতু খেলা ভিডিও করে আপনাদের দেখানো সম্ভব হলো না, আর আমার স্পোর্টস চ্যানেলও না যে আমি খেলাধুলা দেখাবো, যেহেতু আমার একটা ব্লগিং চ্যানেল, যার জন্য একটু দর্শক মর্শক দেখাইয়া আপনাদের দেখাইয়া দিলাম। তো
আসলে ফুটবল কিন্তু এখনও সবাই ভালোবাসে। আর যাই হোক, যারা আমার ভিডিও দেখলেন, যদি অভিভাবক হন তাহলে আপনার ছাওয়াল পালে খেলবার দিবেন, আর যদি আপনার ছাওয়াল পাল নিজেই হন তাহলে পরে আপনারা একটু বিকেলবেলা খেলাধুলা করবেন। এইসব ফোনের প্রতি এত আসক্ত হয়েন না। আর খেলাধুলা হলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, বুঝছেন, চাঙ্গা ভাঙ্গা থাকে। তো যাই গিয়া আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানান। আর নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। তো ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করতেছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।